যাচ্ছে চাল দিতে দেখি এদিকে মানে চোখ পড়েছে, সেই দেখি সাপ।
তো গর্তের মধ্যে ঢুকছি ওর তলায়।
কি সাপে ডাঁড়াস তো
দাঁড়া,
আমাদের ঢুকে বেরোবে কি করে?
আমার ঘর ঢুকুন কি জানি,
ওদিক দিয়ে করবো, তাহলে ঘরে ঢুকবে।
মাথা তো ওইভাবে গায়ে
কি খাচ্ছে নাকি পট মট করে?
ব্যাং ধরিস কি জানি।
ও সাপটা ওখান থেকে নড়ছে না, আমার কিন্তু ব্যাপক ভয় লাগছে। দেখো ওই যে দেখতে পেয়েছো, আর কেমন আওয়াজ করছে। ওটা কিন্তু ডাঁড়ার সাপ, কিন্তু তারপরে ফোঁস ফোঁস করে আমার ভীষণ ভয় লাগছে। যদি ঘরে যাই, আমি ঘরে কি করে যাবো মা গো, আমার ভীষণ ভয় করছে গাইস। এ বাবা, আমার যেটার ভয় পাই সেটাই আজকে চোখে। আমি সবে ঘরে উঠতে যাচ্ছিলাম, এই যে পটে বারান্দায় আমি উঠতে যাচ্ছিলাম, আর দেখি বাবারে কেমন করছে। সাপটাকে আর খুঁজেই পেলাম না জানো তো। মানে দুজন এসেছিল সাপ তাড়াতে, তো ওরা এমন দাঁড়ানো দাঁড়িয়েছে যে আমার ঘরে ঢুকে গেছে। আমি জানি না যে আমার ঘরে ঢুকে বসে আছে কিনা, আমার সত্যি ভীষণ ভয় লাগছিল। আমি এমনিতেই সাপে ভয় পাই, ইনফ্যাক্ট সবাই সাপে ভয় পায়, তবে আমি একটু পোকা টাইপের, মানে আমি শুয়োপোকা, আমি কেন কেঁচো, এই মানে সব কিছুতে আমি ভীষণ ভয় পাই। তো আসলে টিকটিকি আমার সব কিছুতে ভয় লাগে। তো সাপটা তো জানোই সবাই ভয় পাবে। তো কেমন ফোঁসফোঁস করছিল জানি এসব তেমন কোনো খাতরা নেই, তারপরেও ব্যাপক ভয় করছিল, কত বড় জানি না আমি ঘরে কি করে শোবো আজকে, আমি এটাই ভাবছি জানো তো। সত্যি কি করবো আমি। বন্ধুরা গোসল করে নিয়েছি, আর কি বলতো জানি না সাপটা আছে না চলে গেছে, তবে ভয় ভয়ে ঘরে তো গেলাম। তো যাই হোক, তারা দেখো বাইরে কত মেঘ করেছে, মানে কি বলবো প্রচুর মেঘ করেছে, জানি না কখন আবার বৃষ্টি নেমে যায়। তো চলো রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, আর এখন বাড়িতে কেউ নেই, পুরো ফাঁকা পুরো, মানে এত বড় বাড়িটাতে ওই যে পুরো একেলা। তো চলো এখন কি করবো বলো তো, ভাবছি কটা papodvaja করি। চলো পাঁপড়টা ভাজি করি। তোমরা কে কে পাঁপড় ভাজি খেতে ভালোবাসো? আমার কিন্তু বেশ ভালো লাগে পাঁপড় ভাজি খেতে। তো কে কে ভালোবাসো চলে আসো। চলো তো কড়াইটা গরম হয়ে গেছে, আর আমি দিয়ে দেবো তেল। অল্প ভাজবো যেহেতু, তো তার জন্য অল্পই তেল দিয়ে এলাম।
তো গাইস দেখো কতগুলো পাঁপড় ভাজা আমার হয়ে গেছে। তো কে কে খেতে ভালোবাসো পাঁপড়, তো চলে আসো আমার বাড়িতে, আমার কিন্তু ভালো লাগে। আর সব থেকে বড় কথা পাঁপড় জাতীয় জিনিস, নিমকি জাতীয় জিনিস আমার বরের খুব ফেভারেট কিন্তু, জানো তোমরা, আমার বর খুব ভালোবাসে। দেখো পুরো ক্রিস্পি, আর আমি নিয়ে যেয়েও কিন্তু পাঁপড় বানাতে পারি, তো একবার ভিডিওতে দিয়েও ছিলাম, তো তোমরা যদি চাও আরও একবার করে দেখাতে পারি। তো চলো ভিডিওটা আমি এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর আকাশের অবস্থাটা দেখো, জানি না কখন যে বৃষ্টি নেমে আসে, বাড়িতে কেউ নেই জানো তো গাইস, ভীষণ ভয় লাগছে একা একা সাপটার জন্য। তো দেখো পুরো মেঘলা ওয়েদার। তো টাটা, আল্লাহ হাফেজ।